সংবর্ধনা মিলেছে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখোর কাছ থেকেও। প্যারিসিয়ানরা এমন আরও আনন্দের উপলক্ষ এনে দেবে বলে বিশ্বাস তার।
লাল নীল ফ্লেয়ার, দিনের বেলাতেও আতশবাজি, শ্যামস অ্যালিসেস জনসমুদ্র। দূর থেকে হলেও একবারের জন্য বহু আরাধ্যের রূপালী ওই ট্রফিটা দেখা চাই। বীরদের বরণে তিল ধারণের ঠাঁই নাই। প্যারিসে বিকেলের ম্লান আলো এদিন যেন ঔজ্জ্বল্য। ধীরে ধীরে প্যারেডে খোলা বাস, দর্শকদের হাততালি, শীষ আর আনন্দাশ্রু। কত আকাঙ্ক্ষার পর যে এমন দিন এলো। মধ্যমণি magic man Luis Enrique, Ousmane Dembele দুয়ে ভিতিনিয়া, ভক্তদের ভালোবাসায় সিক্ত Nuno Mendes, Navas, Marquinhos, Khvicha Kvaratskhelia, Messi, Neymar, Thiago Silva, Ibra কাভানিরা যা পারেননি এরা তো তাই করে দেখিয়েছে। এরাই তো আসল হিরো। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে ভিড় বাড়ে প্যারেডে, যদিও অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে পুলিশি কড়া পাহারা। সেখান থেকে বাস ফরাসি প্রেসিডেন্টাল প্যালেসে। ফ্রান্সের দ্বিতীয় ক্লাব হিসেবে যে ইতিহাসের পাতায় প্যারিস সেন্ট জার্মেইন, যেখানে কাপ্তান মার্কুইনাসের সঙ্গে ট্রফিটা আগলে রাখলেন ক্লাব সভাপতি নাসের আল খেলাইফি। আড্ডা কথায় কাটল সময়।
Les affrontements violents qui se sont tenus sont inacceptables, avec un bilan lourd, 2 personnes sont mortes, une trentaine de policiers, plusieurs sapeurs-pompiers ont été blessés, et je pense aussi
এই ট্রফিটা শুধু প্যারিস নয়, গোটা ফ্রান্সের জন্যই গর্বের। দলের সবাইকে ধন্যবাদ আমাদের গর্বিত করার জন্য। আমরা ইউরোপের চ্যাম্পিয়ন। এমন মুহূর্ত আমার জন্য বিশেষ।
সামনে খেলোয়াড়দের জাতীয় দলের ব্যস্ততা, তাই তো অনুষ্ঠান শেষ হলো দ্রুতই। তবে এ যে আনন্দের রেশ রেখে গেল তা হয়তো শেষ হবে না সহসাই। মাহবুব রিমন, সময় সংবাদ।
পিএসজির ঐতিহাসিক শিরোপা জয়ের উৎসব রূপ নিল সহিংসতায়। ফ্রান্সে পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষে জড়ান সমর্থকরা। নিহত হয়েছেন দুজন, আহত হয়েছেন ২ শতাধিক সমর্থক। এ ঘটনায় গ্রেফতার হয়েছেন ৫৫০ জনের বেশি সমর্থক। ঘটনার কারণ অনুসন্ধানে গঠন করা হয়েছে তদন্ত কমিটি।
Messi, Neymar, এমবাপ্পেরা যা পারেননি তাই করে দেখিয়েছেন এনরিকের নেতৃত্বে এক ঝাঁক তরুণ ফুটবলার। প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পর ৮৪১ কিলোমিটার দূরে প্যারিসে শুরু হয়ে যায় উৎসব। প্রাণের উৎসবে সামিল হতে শহরের বিভিন্ন প্রান্ত থেকে হাজির হন নানা বয়সী সমর্থক। ইন্টার মিলানের স্বপ্ন ভেঙে পিএসজির প্রথম চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জয়ের পরই প্যারিসে বাঁধ ভাঙা উদযাপনে মাতেন সমর্থকরা। তবে হঠাৎ করেই আনন্দ রূপ নেয় বিষাদে। শুরুতে জমকালো আতশবাজির সঙ্গে বাদ্যের তালে তালে নেচে গেয়ে উদযাপন, তবে একসময় তা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এক পর্যায়ে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষে জড়ান সমর্থকরা।
ভাঙচুর করা হয় শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা। বেপরোয়া সমর্থকদের ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস ছোড়ে পুলিশ। এ সময় গাড়ির ধাক্কা ও ছুরিকাঘাতে দুজন নিহত হন। চ্যাম্পস ইলিসেস থেকে 2 কিলোমিটার দূরে কারের ধাক্কায় নিহত হন এক স্কুটার চালক। দক্ষিণ পশ্চিমের আরেক শহরে 17 বছর বয়সী কিশোর ছুরিকাঘাতে মারা যান। বিজয় উদযাপনের সময় তাকে আঘাত করে পালিয়ে যায় আততায়ী। রাজধানী প্যারিস ছাড়াও বিভিন্ন শহরে 200-র বেশি যানবাহনে আগুন দেয়া হয়। এসব ঘটনায় গ্রেফতার হয়েছেন অন্তত 550 জন। ফ্রান্সের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, আতশবাজির কারণে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় আগুন লেগে যায়। উৎসবে মেতে ওঠা জনস্রোতের উপর গাড়ি উঠিয়ে দেওয়ার মতো ঘটনাও হয়েছে এদিন। শুধু সাধারণ জনসাধারণই নন, আইন শৃঙ্খলা বাহিনীর বেশ কয়েকজন সদস্য গুরুতর আহত হয়েছেন। এর মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। পুরো ঘটনায় দোষীদের খুঁজে বের করতে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। মাত্র কদিন আগেই লিভারপুলের বিজয় র্যালিতে উদযাপনের সময় সমর্থকদের উপর গাড়ি তুলে দেন এক ব্রিটিশ নাগরিক। সে সময় অলরেডদের শিরোপা উদযাপন মুহূর্তেই ম্লান হয়ে যায়। মাত্র এক সপ্তাহের মধ্যে প্যারিসও দেখল একই রকম ঘটনা। ভবিষ্যতে সমর্থকদের উদযাপনে আরও সতর্ক থাকার আশা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের। পারভিন আক্তার, সময় সংবাদ।